আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করবেন এবং সঠিক টাইমে কিভাবে ভিডিও আপনি আপলোড করলে আপনার ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে। সো বিষয়টা কিন্তু আমাদের ইউটিউবে বলে দিয়েছে যে এই টাইমেতে ভিডিও আপলোড করলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। সো আমরা সেক্ষেত্রে আমরা এই বিষয়গুলো ফলো করে নাই বেদায় কিন্তু আমাদের ঠিক ভিডিওগুলো ইউটিউবের ভিডিওগুলো সাজেস্টে যাচ্ছে না এবং ভাইরাল হচ্ছে না। এবং আপনি যে টাইমে ভিডিওটা আপলোড করতেন হয়তো এই টাইমে আপনার অডিয়েন্সগুলো ঘুমিয়েছিল, সেজন্য আপনার ভিডিওগুলো দেখে নাই। অর্থাৎ আপনার অনলাইনে না আসলে অর্থাৎ এটা আপনি ঘুমানোর মতোই অবস্থা। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি ফলো দিবেন, কোন টাইমে আপনার অডিয়েন্সগুলো বেশি অ্যাক্টিভ থাকে সে বিষয়ে কিন্তু নজর দিয়ে আপনার কাজ করলে আশা করি আপনাদের কাজগুলো আরও ভালো, আপনার ভিডিওগুলো আরও র্যাঙ্কিংয়ে আসবে। অর্থাৎ আপনি যদি ব্যবসা করেন, কাস্টমারে যদি আপনার দোকানে না আসে তাহলে আপনি ব্যবসা করবেন কিভাবে? আর আপনার কাস্টমার যে সময় আসবে সেই সময় যদি আপনার দোকান বন্ধ থাকে তাহলে আপনি পণ্য বিক্রি করবেন কিভাবে? বিষয়টা ঠিক এইরকম। আমরা যে ভিডিওগুলো আপলোড করি সে সময় কিন্তু ভিডিওটা আপলোড করার পর আমরা অডিয়েন্সগুলো দেখতে পাই না, আর অডিয়েন্সগুলো না দেখতে পারলে আপনার ভিডিওটা দেখবে কিভাবে? কথা বুঝতে পারছেন? এখন আমাদের কথা হচ্ছে আমরা কোন টাইমে ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওগুলো সবচেয়ে বেশি ভাইরাল হবে, সদস্যগুলো কখন অ্যাক্টিভ থাকে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এখন চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাচ্ছি। যাওয়ার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর একটু কমেন্ট করে বলে যাবেন আমাদের ভিডিও কেমন হয়েছে, আর ছোট্ট একটা লাইক করে দিয়ে যাবেন লাস্টে। তো চলুন সর্বপ্রথম আমরা ওয়াইটি স্টুডিওতে ক্লিক করব। এখান থেকে আমরা যেহেতু ক্লিক করব, এখান থেকে ক্লিক করার পর আমরা এমন একটা ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসবে। সো এমন একটা ইন্টারফেসে নিয়ে আসার পর আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের অ্যানালাইসে ক্লিক করা। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর এখান থেকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন অডিয়েন্স যে অপশনটা আছে আপনার এখানে ক্লিক করতে হবে। সো আমি এখানে ক্লিক করে নিলাম। এখান থেকে আমরা যেহেতু ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছেন এখানে মূল বিষয় লেখছে কি, when your viewers are on YouTube, এর সদস্যরা কখন আমাদের অ্যাক্টিভ থাকে এই বিষয়টা কিন্তু আমরা এখন দেখব। আমরা এখন এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব বলে দিয়েছে যে আমাদের লোকাল টাইম এবং কোন সময় বেশি অংশ মানুষ আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকে সে বিষয়টা কিন্তু আপনি এখান থেকে ফলো করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যেহেতু আমি আমার অডিয়েন্সগুলোকে কখন দেখতে পারবো, এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে শনিবার, সরি আমি এখান থেকে আরেক দেখাচ্ছি, ওয়েট, এখানে দেখতে পাচ্ছেন শনিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
এখান থেকে আমরা যে এখান দেখতে পাচ্ছেন, এখানে যে বিষয়টা আমি যে বিষয়টা দেখালাম এটা কিন্তু বার, হ্যাঁ সেটা হচ্ছে আপনার বার, আপনি কি বারে আপলোড করবেন। যেমন ধরুন আজকে আমাদের কি বার, আজকে আমাদের বুধবার। আমি বুধবারে যে আজকের টাইমে আমি হিসাব করলাম, আমার হচ্ছে আজকে বুধবার। হুম এখন আমি ওয়েডনেসডেতে ক্লিক করব, এখানে আমি ফলো করব। এখান থেকে ফলো করার পর আমরা এখান থেকে দেখব আমাদের কোন কোন টাইমে বেশি ভিডিও আপলোড করা যায়। সো আমরা যদি এখন ক্যালকুলেট করি, এখান থেকে আমি এখান থেকে আমি ছয়টার সময় ভিডিওটা আপলোড দেব। এখান থেকে আমি ছয়টার সময় ভিডিও আপলোড দেব, অর্থাৎ আমি ছটার থেকে যদি আমি কিছু ভিডিও আপলোড দিই, এখান থেকে কিন্তু আমার ছটার পর থেকে কিন্তু অডিয়েন্সগুলো সামরিক থাকবে। হুম এখান থেকে আমি দেখতে পাচ্ছি আজকে আমার সামরিকের জন্য দেওয়া আছে, সামরিক বেশি একটা থাকবে না। তো আজকে আমি যদি ভিডিও আপলোড করি সামরিক পাবো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার বেগুনি কালার যে লেখাটা, এগুলো যদি একটু গাঢ় থাকে তাহলে ভাববেন যে অডিয়েন্সগুলো আপনার এখানে বেশি অ্যাক্টিভ থাকবে এবং থাকবে অনেক। সো এইটাই আপনি ফলো করবেন। সো আমি এখন এখান থেকে দেখতে পারলাম যে আমার অডিয়েন্সগুলো এখান থেকে কম। আজকে যদি ভিডিও আপলোড দিই বেশি একটা দেখবে না, তারপরও আমি এখন আজকে প্রতিদিন যেহেতু আমি আপলোড করি তাহলে আমি আজকেও আপলোড করতে হবে। এখন বিষয় হচ্ছে আমি এখান থেকে ঠিক ছয়টা পনেরো মিনিট পর আমি আপলোড করব। কথা বুঝতে পারছেন? আমি ছয়টা পনেরোতে আপলোড করলে আশা করি আমার ভিডিওটা সামরিক মানুষ হলেও দেখবে এবং সামরিক দেখার পর আরও অডিয়েন্সে দেখবে। সেক্ষেত্রে আমরা অবশ্যই এই টাইমটাতে আমরা ভিডিওটা আপলোড করব। এখন বুঝতে পারলেন যে আপনার কোন টাইমে ভিডিওটা আপলোড করলে সবচেয়ে বেশি মানুষ দেখবে। আপনারা কিন্তু এখান থেকে ইউটিউবে লোকেশন দিয়ে রেখেছে, সেটা কিন্তু আপনারা একটু ফলো রাখবেন। হ্যাঁ, তাহলে এই টাইমটা যদি মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন, আর এমনি আপনার ভিডিও ভাইরাল হবে আস্তে আস্তে। সো আমরা এখান থেকে দেখতে পেলাম যে আমাদের ভিডিওটা এরকমভাবে আপলোড করলে ভাইরাল হবে। এবং আমরা বাংলাদেশের মানুষ যারা কর্মজীবী এবং সবাই চাকরিজীবী কর্মজীবী করে, তারা হয়তো অনেক সময় ছটার পরেই কিন্তু অডিয়েন্সগুলা থাকে। হুম এখন আপনি যদি এই টাইমটা মেনটেন না করে যদি আপনার ভিডিওটা আপলোড দেন, কথাটা আগে বুঝবেন। যেমন আপনি এই টাইমটা আমি আমি যে বললাম যে এখানে আমাদের ইউটিউব বলে দিয়েছে যে ছটা থেকে সাতটা পর্যন্ত ভিডিও আপলোড করলে ভাইরাল হবে। এখন আমি যদি এখান থেকে বারোটা বাজে ভিডিও আপলোড দেই, তাহলে আমার আপলোড ভিডিওগুলো কেউ দেখবে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভাই, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ছোট্ট একটা কমেন্ট করে বলে যাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে, তার পাশে একটা ছোট্ট লাইক করে দিয়ে যাবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।